শুরু হয়েছে শ্রাবণ মাস। এই পবিত্র মাসে উপবাস রাখার এই 5 নিয়ম সব শিব ভক্তের অবশ্যই জানা জরুরি। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলের জানা খুবই প্রয়োজন। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের এমন কয়েকটি রাশির কথা বলবো যেগুলো শ্রাবণ মাসে উন্নতি সাধন করবে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারা উপকৃত হতে পারেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই মাসকে মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়। তাই শিবভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে মহাদেব ও পার্বতীর আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জেনে নিন শ্রাবণ মাসে উপবাস রাখার কয়েকটি জরুরি বিষয়। ১. স্টিল বা তামার পাত্র থেকে জল দেবেন না। শিবলিঙ্গের অভিষেক করতে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালুন। ২. শিবলিঙ্গে যা নিবেদন করবেন না। শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোন কোন সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন। ৩. শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। শ্রাবণের শিব পুজো তো করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিতে ভুলেও প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গে ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে তাহলে এই জল পড়াবেন না বা ডিঙিয়ে যাবেন না। ৪. শ্রাবণের উপবাসে দুধ খাবেন না। আপনি যদি শ্রাবণ মাসে উপবাস রাখেন তাহলে উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন। শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠীতে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণের উপবাসে নিজে দুধ খাবেন না। ৫. সোমবার বেল পাতা ছিঁড়বেন না। সোমবার হল মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসের সোমবার তুলসী পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন।
শ্রাবণ মাসে তৈরি হচ্ছে দুর্লভ সংযোগ। এই সুযোগে চার রাশির জীবনে সুখের বন্যা, টাকার ফোয়ারা, সুখবর চাকরিতেও। শ্রাবণ মাসে তৈরি হতে চলেছে একাধিক সুযোগ। এর প্রভাব সরাসরি পড়তে চলেছে 12 রাশির জাতক জাতিকার উপরে। তবে কেবলমাত্র ইতিবাচকই নয়, কয়েকটি রাশির ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে শ্রাবণ মাস? সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি, আয়ুষ্মান যোগ, শুক্র আদিত্য যোগ, নবপঞ্চম ষষ্ঠ যোগের মতো একাধিক সুযোগ তৈরি হবে শ্রাবণ মাসে। জেনে নিন এই মাসে কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেরা মাস হতে চলেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করা হয়। আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়তে চলেছে। রোজগারের পরিমাণ বাড়বে, খরচ কমবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসটি খুব শুভ হতে চলেছে। মহাদেবের কৃপায় সমস্ত অমীমাংসিত কাজ শেষ হতে চলেছে। ব্যবসা করলে অর্থ বিনিয়োগ করতে পারেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোনো পুরানো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে তবে তাও মিটে যেতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাস খুব ভালো কাটবে। শুভ সময় আসতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হবেন। চাকরিতে পদোন্নতি, বদলের সম্ভাবনা রয়েছে। সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে শ্রাবণ মাস। ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। মহাদেবের কৃপায় দাম্পত্য জীবন সুখের হবে। আর্থিক লাভের সম্ভাবনা। পরিবারে সুখের সময় বজায় থাকবে। এই ছিল আজকের শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তু টিপস। আপনিও যদি চান যে ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর থাকে, তাহলে ভিডিওটি দেখার পরে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মহাকাল লিখুন।